রে সুইটি, আমি তোর ইউনিভার্সিটি রেখে আসছি, তুই সেখানে ক্লাস করবি, তা না করে তুই এই ছেলের সাথে কথা বলতেছস। এই ছেলে কে?
ও আমার বয়ফ্রেন্ড রাকিব চৌধুরী।
কি, এই ঘাটের মোড়া, এটা তোর বয়ফ্রেন্ড? কবে থেকে প্রেম করস? খালু কি এই ব্যাপারে জানে?
আশ্চর্য, কেউ প্রেম করলে কি তার বাবাকে জানায় করে? না, জানে না।
খালু কিছু জানে না। খালুর চোখ ফাঁকি দিয়ে এই ফকিন্নির পুতের সাথে তুই ডাব গাছের নিচে দাঁড়া দাঁড়া প্রেম করতেছস, তাই না?
Excuse me bro, who is ফকির নির্পুত? আপনি কাকে ফকির নির্পুত বলছেন? I am not ফকির নির্পুত। আমি শিল্পপতির ছেলে রাকিব চৌধুরী। আমার বাবার নাম ইসাক চৌধুরী। এই শহরের নামি দামি একজন শিল্পপতি, যার টাকা পয়সা, গাড়ি, নারী, অর্থ সম্পদ, চাকর বাকর কোনো কিছুর অভাব নেই। আপনার কি লাগবে জাস্ট আপনি আমাকে বলুন, আমি আমার বাবাকে বলে সব ম্যানেজ করে দিচ্ছি। কি কোথাও ডোনেশন করতে হবে, স্পন্সর করতে হবে, বলুন।
এবার বুঝতে পারছেন কেন আমি ওর সাথে ডেট করতেছি? শুধুমাত্র ওর বাবার টাকা পয়সার জন্য। Don't mind me.
No no, it's okay.
আমার বয়ফ্রেন্ডের টাকা পয়সা ধন সম্পদের কথা শুনে কি মাথা একদম ঘুরতেছে, তাই না?
আসলে আমার মাথা ঘুরাইতেছে। রাকিব ভাইয়া, আপনি কিছু মনে করবেন না, চলেন সুইটিদের বাসায় চলেন।
আরে কি বলছেন, আমি কেন এখন সুইটির বাসায় যাব?
কারণ আপনার কাছে আমি আমার কাজিনকে আজকেই বিয়ে দিব। আপনি যে পাত্র, আপনাকে হাতছাড়া করা যাবে না ভাই। আপনি শুধু আপনার শিল্পপতি বাবাকে একটা ফোন দিয়ে আমার খালুর বাসায় আসতে বলেন। দেন ফোন দেন, তাড়াতাড়ি ফোন দেন।
আসলে আমার ফোনে ব্যালেন্স নাই।
হোয়াট রাকিব, তুমি একজন শিল্পপতির ছেলে, তোমার ফোনে ব্যালেন্স নাই?
অনেক বড় লোকের ছেলে না, এই জন্য ভাঙতি টাকা সাথে রাখে না, মোবাইলে টাকা ভরতে পারে নাই। কোনো সমস্যা নাই ভাই, এই নেন আমার ফোন দিয়ে ফোন দেন।
বেবি, আমি কিভাবে ফোন দেবো? আমার বাবার তো আসলে ফোন নেই।
হোয়াট, তোমার বাবা একজন শিল্পপতি, তার ফোন নাই কেন?
কারণ আমার বাবা আসলে ফোন চালানোটা এটা পছন্দ করে না, তাই উনি ফোন কিনেন নাই কখনো।
ও ও আরে কি করতেছো?
ও, তোর বাবা ফোন পছন্দ করে না তাই না? বাটপারের বাচ্চা, বাটপার।
আরে কি করতেছেন ভাইয়া? আলমগীর ভাই,
ভাইয়া ভাইয়া রে ভাইয়া রে ভাইয়া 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 আরে হিঙ্কেন না ভাইয়া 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 হাসা কথা কইতেছি ভাইয়া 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 রে ভাইয়া, আয় আয় হাসা কথা কইতেছি ভাইয়া, কোন যা কইছি বেগুন মিছা কথা কইছি ভাইয়া।
এবার সত্যি করে বল, তুই কে আর তোর বাপ কে?
আর ভাইয়া কোনো শিল্পপতি নয়, আর বাপ কোনো শিল্পপতি নয়। হাতের নাম হলো সিকু। হাতে গুলিস্তানের মনের মধ্যে ফাইটটা যায় মমতাজের গান শুনে আর হলো হান বেচে, আর লগে দিয়ে টুলাকান বেচাই সুরা হেডফোন বেশি ভাইয়া। হাসুরিয়ার মাল 100 নিয়ে আপনার কাছে একখান বেচছি ভাইয়া, 20 টাকা কম 80 টাকা ভাইয়া।
সুইটি, তুই সিকু মিয়ার পোলার সাথে ইচ্ছা মতো প্রেম কর, আমি আর কিচ্ছু বলবো না।
আমি এতদিন ধরে এই পান দোকানদারের ছেলের সাথে প্রেম করছি। ওই তুই আমার সাথে এত বড় বাটপারি কেন করলি? হ্যাঁ, বাটপারি করে আমারে বিয়ে করে তারপর বড় লোক হওয়ার ইচ্ছা ছিল না তোর?
না না।
তোরে আজকে আমি মাইরাই ফেলবো, তোরে চাকি মারবে, তোরে আমি মারবো।
বন্ধু আমার হেডফোনের দোকানদার।
ভাইয়া মজা নিন না।